আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার কিছু বাছাই করা ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন, একদম স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব। খুব সুন্দর সুন্দর বাছাই করা প্রিন্টের কালেকশনগুলো আছে। চলেন আমরা এই কালেকশনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। খুবই সুন্দর প্রিন্টের আছে, এই দেখেন কি সুন্দর ফ্লোরাল গাউনগুলি। এটা হচ্ছে কাপড়টা হবে ডাবল জর্জেটের মধ্যে, ভিতরে একটা সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার করা আছে এবং বডির ডিজাইনটা দেখেন কি সুন্দর করে এখানে সিকোয়েন্সের লেস করা আছে, ক্র্যাপ করা আছে এবং কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। নিচের দিকে দেখেন কি সুন্দর করে প্রিন্ট করা আছে, ভিতরে ইনার দেওয়া এবং নিচে কিন্তু লেয়ার করা আছে, নিচে লেয়ার করা আছে চমৎকারভাবে। হাতার দেখিয়ে দিব হাতাটা, এটা হচ্ছে ফুল হাতা হবে, এখানে স্মুথি করা আছে, ঠিক আছে। ব্যাক পার্টটা একটু দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা সেম কুচি হবে। আর এটা হচ্ছে আপনার, আমি একটু বলি ডিটেলসে, এটা হচ্ছে আপনার লং হবে 50 থেকে 52-র মধ্যে, আর বডি আছে ম্যাক্সিমাম 44। একটাই কিন্তু সাইজ, এটা কিন্তু আলাদা আলাদা কোনো সাইজ হয় না। আপনারা 36 থেকে 44 পর্যন্ত যারা পড়েন, 36, 38, 40, 42, 44 সবাই পড়তে পারবেন। কীভাবে? এই যে কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন, ঠিক আছে। সো কম বেশি হলে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন, ম্যাক্সিমাম 44 পর্যন্ত, 42 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটার মধ্যে অনেকগুলো কালার অ্যান্ড প্রিন্ট আছে। এটা কিন্তু 850-এর গাউন, 850 টাকা অ্যাভেলেবেল আমরা সেল করেছি। অল্প কিছু প্রিন্ট আছে এবং অল্প কয়েকটা কালার আছে, অল্প পরিমাণে স্টক আছে। এটা আমরা দিয়ে দিব এখন 690 টাকা, একদম হোলসেল অফার দিব 690 টাকা ফ্যাক্টরি প্রাইসে। সো এগুলা আর রিস্টক হবে না এখন, মানে বেচা কেনা অনেক খারাপ যেহেতু দেশের এই অবস্থা আপনারা জানেন, এই জন্য কিন্তু আমরা স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে প্রত্যেকটা ড্রেস দিচ্ছি একদম লসের দামে বলা যায়। খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 690 টাকা। যারা হিজাবে গাউন কিনেন এই গাউনগুলো নিতে পারেন, একদম স্পেশালি অফার প্রাইসে পাচ্ছেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন। অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডাবল জর্জেট কাপড়, খুব সুন্দর সুন্দর প্রিন্টগুলো আছে, প্রাইস মাত্র 690 টাকা। এই হচ্ছে আরেকটা প্রিন্ট অ্যান্ড কালার, খুবই সুন্দর ভিউয়ার্স। এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, নিচে লেয়ার করা আছে এবং বডি ডিজাইনটা খুবই সুন্দর, লেস করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা। প্রাইস মাত্র 690 টাকা অফার দাম। এই প্রাইসে কিন্তু এই গাউন আর পাবেন না। চলেন পরবর্তী কালেকশনে চলে যাই। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর, এটা আবার কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন বিয়াস। এটা লং আছে 48 থেকে 50, এটা বেশি লং হবে না, বডি ম্যাক্সিমাম 42-44। এখানে সুন্দর করে আপনার কুচি করা আছে, কোমরে কুচি হবে। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা 3 কোয়ার্টার হবে, চমৎকার একটা লেয়ার করা আছে, খুবই সুন্দর। এটা একটা কপি আছে আপনার কি একটা colour and print, price same 690, 850-এর gown এগুলি। এবার আরও আছে কিছু দেখিয়ে দেবো। এই একটা আছে খুবই সুন্দর, এটা লেয়ার করা আছে, দুইটা তিনটা লেয়ার করা আছে, পরি গাউন এটা খুব সুন্দর করে সামনে যে ফ্রেল করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, পরি হাতা হবে। এটা হচ্ছে আপনার 3 কোয়ার্টার, এটা কোমর ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এটা কিন্তু আমরা 690 টাকা দিয়ে দিয়ে দিব। চমৎকার কালার প্রিন্ট। এ হচ্ছে আরেকটা, এগুলো লং আছে 48 থেকে 50 ম্যাক্সিমাম, 48 থেকে 50 হবে, বেশি হবে না, 48 লং হবে। খুবই সুন্দর কাপড় কিন্তু ডাবল জর্জেটের মধ্যে আছে, একদম লাইট স্কাই কালার প্রিন্টের মধ্যে হবে, প্রাইস সেম 690 টাকা অনলি আছে। এটার মধ্যে আরেকটা কালার প্রিন্ট আছে, এই যেটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, প্রাইস সেম 690 টাকা অনলি। খুব সুন্দর এটা, প্রাইস সেম 690। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।